তা আমার মনে হয় এখানে 70টি ডিমের ক্যাপাসিটি বলা হয়, তো আমার মনে হয় এখানে 70 থেকে কম হবে, কারণ এখানে পানি রাখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের ইনকিউবেটর ভিতরে আমরা ডিম দিয়ে দেখাবো। আমরা গত ভিডিওতে শুধু ইনকিউবেটর দেখাইছি, ইনকিউবেটরের ভিতরে যা যা থাকে সব দেখাইছি। আজকে আমরা ডিম দিয়ে দেখাবো। তো সর্বপ্রথম আমরা মেশিনটি বন্ধ করে মেশিনটা আমরা চালু করে রাখছিলাম, কারণ এখানে ম্যানুয়াল বলা আছে যাতে ডিম দেওয়ার আগে মেশিনটা চালু করে রাখতে হয়। তো এখন আমি মেশিনটা অফ করি। এখন সর্বপ্রথম মেশিনের ভিতরে আমি ভিতরে একটা কাপড় দিয়ে রাখবো, যাতে ডিমগুলো নাড়াইতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন এরকম একটি কাপড় লাগবে। সো এইরকম একটি কাপড় আমি ভিতরে দিয়ে রাখবো সুন্দর করে। কাপড়ের পরে তাপ হিউমিডিটির জন্য, আর্দ্রতার জন্য আপনি ভিতরে পানি দিতে হবে, আর এটা বাধ্যতামূলক আমি বলবো, তাহলে আপনার হিউমিডিটি ঠিক থাকবে না। দেখতে পাচ্ছেন আমি এখানে এই যে বাল্বের নিচে এখানে পানিটা রাখতে হবে। অতঃপর আমরা এখানে ডিম দেব। এই যে এখানে আমার মুরগির ডিম রয়েছে 50টি, আমরা এখানে মুরগির ডিম দেব। সো আপনাকে সব কিছু দেখাবো, ক্রমান্বয়ে সব কিছু দেখাবো। আমরা ডিমগুলো আস্তে আস্তে দিতে থাকি। আমরা এইভাবে ডিমের দাগ দিয়ে রাখছি, এটার কারণ হচ্ছে যাতে আমাদের ডিম উল্টাতে সুবিধা হয়। যখন আমরা ডিম ঘুরাবো তখন যাতে আমাদের ডিম ঘুরাতে সুবিধা হয়, দ্যাটস আমরা এরকমভাবে ডিমে দাগ দিয়ে রাখি।
সো আমরা এখানে 50টি ডিম দিলাম, দেখা যাচ্ছে এখানে আরও কিছু ডিম দেওয়া যাবে। 60টি ডিমের ক্যাপাসিটি বলা হয়, কিন্তু আমার মনে হয় এখানে 70টি ডিমের ক্যাপাসিটি বলা হয়, তো আমার মনে হয় এখানে 70 থেকে কম হবে, কারণ এখানে পানি রাখার জন্য রাখা হয়, বাটি আছে, নাহলে আরও ডিম রাখা যেত, 70টার বেশি ডিম রাখা যেত। এভাবে 70টাই রাখা যাবে আমি মনে করি, অথবা এর চেয়ে বেশিও রাখা যেতে পারে। এখন আমরা মেশিনটা লাইন দিয়ে আমরা এটাকে রেখে দেবো। আর এটা এইভাবেই থাকবে। আমাদের মাঝে মধ্যে এটা ডিমগুলোকে নেড়ে দিতে হবে। ডিমগুলো সেগুলো আমরা আপনাকে দেখাবো, সব কিছু দেখাবো, ডিমগুলো উল্টাতে হবে, সব কিছু করতে হবে এভাবে। তো আমাদের আজকের ভিডিও পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।